আসসালামু আলাইকুম, welcome to News Today B D channel. বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আলোচনা করব BCS এর বয়স সীমা এবং মৌখিক পরীক্ষা নম্বর এবং আবেদন ফির বিধিমালা এর সংশোধন গেজেট প্রকাশ করেছে, এই সংক্রান্ত আলোচনা করব। তো বন্ধুরা, BCS পরীক্ষায় আবেদন ফি বর্তমান সাতশো টাকার পরিবর্তে দুইশো টাকা করেছে। খুবই ভালো, খুবই ভালো একটা ইতিবাচক দিক সরকার এটা করেছে, thank you এই সরকারকে। BCS পরীক্ষার ফি সাতশো টাকার পরিবর্তে দুইশো টাকা করে দিছে, ওয়াও। এবং একশো টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা, যেটা নন গেজেট নন ক্যাডারে একশো টাকা করেছিল সেগুলো পঞ্চাশ টাকা করে দিছে। আর বয়স সীমা বত্রিশ করে দিছে, ঠিক আছে, স্বাগতম, বয়সটা বত্রিশ করে দিছে। আর মৌখিক পরীক্ষায় যে নম্বর আগে দুইশো ছিল সেটা একশো করে দিছে। আবেদন ফি সাতশোর পরিবর্তে দুইশো, আর ক্যাডার যারা ছিল নন ক্যাডার তাদের একশো টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা আবেদন ফি, আর সর্বোচ্চ তিরিশের পরিবর্তে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এই সংক্রান্ত একটি গেজেট প্রকাশ করেছে বুধবার এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি পাঁচ এটা প্রজ্ঞাপন করেছে। তো এখন থেকে এটা ভালো হয়েছে, যেটা রাষ্ট্রপতি আদেশ ক্রমে এটা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। যারা চাকরি প্রার্থী আছেন এবং যারা BCS এর জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিবেন, অনেক সুখবর। তার কারণ আসলে বেকার বেকার লাইফে সাতশো টাকা জোগাড় করা এটা একটা কঠিন কাজ, আমি জানি, এটা ফেস করছি আমরা নিজেরা যারা আছি। তো এখানে আসলে আমি বুঝি যে একজন বেকার মানুষের সাতশো টাকা তার জন্য অনেক অনেক বোঝা, কারণ সাতশো টাকা এটা কম না। একজন বেকার মানুষ হয়তো টিউশনি করে অথবা টিউশনিও করে না, একেবারে বেকার, পড়াশোনা করে ব্যস্ত থাকে, সে সাতশো টাকা কোথা থেকে পাবে? সুতরাং সাতশো টাকা জায়গায় দুশো টাকা, দুশো টাকা মানানসই আছে, অন্তত দুইশো টাকা এটা ম্যানেজ করতে পারবে যে কোনোভাবে ধার কর্জ করতে, সাতশো টাকা অনেক। তো পরিশেষে ধন্যবাদ দিই সরকারকে, এরকম জনকল্যাণমুখী আরো কিছু সিদ্ধান্ত গ্রহণ করুক যেগুলো সত্যি মানুষের জন্য কাজ করবে, মানুষের জীবনকে সহজ করে দিবে, জনগণের জানমাল নিরাপত্তা আনবে, চাকরি সুনিশ্চিত হবে, সমাজে সুবিচার প্রতিষ্ঠা পাবে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।